মিলে সে হচ্ছে পঁচিশ হাজার টাকা তার তিন ফ্যান পাঁচ লাইট চালাতে পারবে, পাঁচ লাইট।
পঁচিশ হাজার টাকায় তিনটা ফ্যান, পাঁচটা লাইট।
জি, সে কিন্তু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? গরমে কিন্তু সবাই অতিষ্ঠ, আর গ্রামে হচ্ছে কারেন্ট যায় না, মাঝে মাঝে আসে, এমন অবস্থা। আর এই কারেন্ট যায় না, মাঝে মাঝে আসে, এর মধ্যে কিন্তু আমরা সবাই চাচ্ছি যে আমরা এই গরম থেকে বাঁচার জন্য আইপিএস বা সোলার কেনার জন্য। আর তেমনই আজকে আমরা একটা ভিডিও নিয়ে চলে আসছি, সোলার আইপিএস এর দোকানে চলে আসছি। এটা হচ্ছে মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারে, আর আসলেই নিচতলায় বিশ নম্বর দোকান। আমরা যে শপটিতে আজকে চলে আসছি এটা হচ্ছে সোলার আইপিএস গ্যালারি। এখানে কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে সোলার আছে এবং আইপিএস আছে। আমরা আজকে আপনাদের এই সকল বিষয় সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব যে এই সকল সোলারগুলো আপনারা কিভাবে পাবেন, এগুলার ওয়ারেন্টি গ্যারেন্টি কতদিন। আর বন্ধুরা, এই সকল আজকের ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই গরমের যন্ত্রণা তো আর ভালো লাগে না ভাই।
আচ্ছা, যন্ত্রণা ইনশাল্লাহ লাঘব হবে এবং এই সোলার আইপিএস লাগালে আপনার কারেন্ট কখন আসছে কখন গেছে আপনি বুঝতে পারবেন না।
তাই ভাই, এটা এটা আবার ব্যাকআপ থাকবে কতটুকু?
এটা আপনার হচ্ছে কত ওয়াট চালাবেন বা কত ব্যাটারি কতটুকু লাগাবেন তার উপর নির্ভর করবে এই আর কি।
অলরেডি একটা সেটআপ দেখতে পাচ্ছেন।
তো হচ্ছে আমি আজকে ইনফরমেশন এতটুকু দিব, যারা হচ্ছে দেশ এবং বিদেশ থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের ঘরে কত ওয়াট চলতেছে বা কত ওয়াট, কয়টা ফ্যান কয়টা লাইট চালাবেন, এইটা জাস্ট আমাদের এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে জাস্ট ভয়েস দিবেন যে ভাই আমার ঘরে পাঁচটা লাইট বা দশটা ফ্যান বা পাঁচটা ফ্যান দশটা লাইট চালাবো, আমার কি কি লাগবে। আমাদের যে স্টাফ আছে তারা আপনাদেরকে বলে দিবে যে আপনার এই কয়টা ফ্যান এই কয়টা লাইট চালাইলে আপনার এত টাকা বিল আসবে। বা অনেকে আছে যে বেশি খরচ করবেন যে আপনার মোটর সহ সবকিছু চালাবেন, এসি ফ্রিজ এরকমও চালাবেন, তারাও আপনারা সারাদিন কোনো আপনার কারেন্ট বিল আসবে না, ডাইরেক্ট সোলার থেকে চলবে, আপনার ফ্যান লাইট পানির মোটর এসি পর্যন্ত সব চলবে এই বড় ইনভার্টারের মাধ্যমে। বড় ইনভার্টার এবং এই যে ওই যে প্যানেল দেখতেছেন সোলার, জি সোলার প্যানেল, এটা হলো গিয়া পাঁচশো পঞ্চাশ ওয়াট, এই প্যানেলটা হলো গিয়া পাঁচশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা, এটা প্যানেল, এটা কত বাই কত প্যানেল আছে ভাই? পাঁচশো পঞ্চাশ ওয়াট।
জি, এখন এটা হলো গিয়া যেমন যে হচ্ছে এটা হচ্ছে আপনার এক হাজার ওয়াটের একটা, জি এটা হলো গিয়া পনেরোশো মডেলের এক হাজার ওয়াট লোড দেওয়া যায়।
আচ্ছা, এটা কি ভাই? ইনভার্টার।
সাপোজ ধরেন কেউ যদি এই ইনভার্টার নেয় যে এক হাজার ওয়াট লোড দিবে, তার জন্য এরকম দুইটা প্যানেল দিতে হবে, হ্যাঁ দুইটা প্যানেল দিতে হবে, আর এই ইনভার্টার দিতে হবে, একটা ব্যাটারি দিতে হবে, স্ট্রাকচার সহ তার ধরেন হয়তো বা এক হাজার লোড দিলে তার খরচ হবে এক লাখ বিশের মধ্যে সে কমপ্লিট করতে পারবে ইনশাল্লাহ এক হাজার লোড দিলে।
এরকম একটা দুইটা প্যানেল, একটা ব্যাটারি, এক হাজার লোড দিলে, যদি সেখানে এটা লোডটা যদি ফিফটিতে চলে আসে বা পাঁচশোতে চলে আসে,
আচ্ছা, পাঁচশোতে চলে আসলে আমরা তখন আবার সবকিছুই দাম আবার কমে যাবে, পাঁচশোতে চলে আসবে তখন কি, তখন আমরা এই ধরনের মেশিন দিয়ে দিব, যেমন এই যে সুভাষ থেকে এই মেশিন আছে, ঠিক আছে, হ্যাঁ এই ধরনের।
আচ্ছা এই ধরনের মেশিন, ও আচ্ছা এই মেশিন আছে না? পাঁচশো ওয়াট হইলে কেমন প্রাইস আসবে ভাই?
তখন পাঁচশো ওয়াট হলে যেমন এটা গিয়া ই হয় ষাট হাজারের মধ্যে হতে পারে। যেমন কি এটা নির্ভর করবে হচ্ছে আপনি লোড কতটুকু দিচ্ছেন এবং ব্যাটারি কোনটা লাগাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, লোড।
এর মধ্যে কিন্তু দাম কম বেশি হতে পারে।
আচ্ছা
তো এখন যারা হচ্ছে, আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না এই জন্য, কারণ আমি সবকিছুর দাম কিন্তু আমি ইচ্ছা করলে এখন বলতে পারবো না। যেমন এক হাজার ওয়াট লাগালে আপনার কত টাকা বিল আসবে এটা অলরেডি বলে ফেলছি, এরকম সব বলতে বলতে সারা রাত পার হয়ে যাবে, এজন্য সব বলা যাবে না। আমি বলবো শুধু,
আচ্ছা ভাই, ওয়াট প্রতি কত টাকা লাগে?
আচ্ছা আমি বলতেছি, আমি বলবো শুধু যে আমাদের কাছে কি কি পাওয়া যায় এবং হচ্ছে আপনারা কি কি চালাবেন সেই ইনফরমেশনটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনারা দিবেন, আমরা আবার আপনাদেরকে জানাবো যে কত টাকা বিল আসবে।
মানে
আর আপনারা সামান্য পরিমাণ সামান্য পরিমাণ অ্যাডভান্স করলেই আপনারা বিকাশে হোক যেভাবে ব্যাংকে হোক আমরা কুরিয়ারে মালামাল আপনাদের এলাকায় পাঠিয়ে দিব, মালামাল হাতে পেয়ে বাকি টাকা দিবেন। আর আপনি প্রশ্ন করেছিলেন যে কত টাকা ওয়াট, ভাইয়া এটা হচ্ছে একটা সময় আমরা কিন্তু পঁয়ত্রিশ টাকা বিক্রি করেছি, চল্লিশ টাকা বিক্রি করেছি।
ও আচ্ছা, পঁয়ত্রিশ টাকা
এখন ঈদ উপলক্ষে আবার তিরিশ টাকাও কয়দিন আগে আমরা অফার অফার দিয়েছি, কিন্তু এখন ঈদ উপলক্ষে একটা ছাড় চলতেছে।
সেল করছে।
যারা হচ্ছে ঈদের আগে আপনারা এই মালামালগুলো ক্রয় করবেন যে ঈদের পরে, আপনারা যদি এখন ঈদের আগে আমাদের সাথে যোগাযোগ করেন আপনাদের জন্য একটা বিশেষ ছাড় আছে ইনশাল্লাহ। সেটা আপনারা যখন আমাদের সাথে আলোচনা করবেন, কথা বলবেন, তখন অন্য দশ জায়গা যাচাই করে দেখবেন যে আসলে আমরা সেই ছাড়টা দিচ্ছি কিনা। তো প্রিয় দর্শক, আমি হচ্ছে বলবো যেমন এই যে যারা পাঁচ হাজার লোড দিবে তাদের জন্য এই ইনভার্টার, যারা হচ্ছে এই যে দেখেন যারা দেড় হাজার লোড দিবে তাদের জন্য ইনভার্টার, যারা হচ্ছে আড়াই হাজার লোড দিবে ওয়াট তাদের জন্য এই ইনভার্টার,
ও দেড় হাজার। এই ব্যাটারিগুলো আছে কত ইয়েতে আছে?
এটা একশো পঁচিশ অ্যাম্পিয়ার। তারপরে হচ্ছে যারা হচ্ছে অনেকে বলতে পারে যে আমার দশ হাজার লোড দিব, সেটাও আমাদের কাছে ব্যবস্থা আছে, যার যত লাগবে অসুবিধা নাই।
আচ্ছা, আড়াইশো তিনশো যদি হয়।
আর কেউ যদি মনে করে যে হ্যাঁ কেউ না আড়াইশো তিনশো না, কেউ যদি মনে করে যেমন পাঁচশো বা চারশো, কেউ যদি মনে করে যে আমার ছোট ফ্যামিলি, আমি হচ্ছে কম টাকার মধ্যে জাস্ট সোলার সোলার বাদে শুধু আইপিএস আর ব্যাটারি লাগাবো, তাহলে তারা দেখা যাচ্ছে আপনার হলো ছাব্বিশ হাজার টাকার মধ্যেই লাগাতে পারবে। কেমন? ধরেন একটা ব্যাটারি একশো পঁচিশ এম্পিয়ারের ব্যাটারি নিয়ে নিল, আর হচ্ছে একটা হচ্ছে আপনার মাইক্রোটেকের সাতশো মডেলের একটা মেশিন নিয়ে নিল, এই যে মাইক্রোটেকের সাতশো মডেল, জি জি।
আচ্ছা, মাইক্রোটেকের না, এটা সাতশো মডেলের,
তো এইগুলা তারপর যেতে হবে, জি।
বড় সেটআপে যেতে হবে।
তো সেই ক্ষেত্রে বাজেট বেশি লাগবে। তো আমি বলবো আপনারা ডিটেলস নেন বা নানান পরে নেবেন, পরামর্শ করেন, আপনারা জাস্ট আমাদের কাছে রেট জানবেন, অন্য জায়গায় দশ জায়গায় যাচাই করে যদি দেখেন যে আমাদের প্রোডাক্ট এবং কথাবার্তা ঠিক আছে তখন নেবেন।
আচ্ছা ভাই, কত টাকা ওয়াট নেবেন বলেন?
কত টাকা ওয়াট?
মানে যেটা রেট ছিল আগে, যে তিরিশ বলছেন, পঁয়ত্রিশ বলছেন, চল্লিশ বলছেন, এর মধ্যে একটা বলেন যে তিরিশের থেকে কম বা হচ্ছে চল্লিশের থেকে কম, এরকম একটা ইয়ে বলেন।
আচ্ছা, আমরা আমাদের সব সময় ছিল পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। তো এখন বর্তমানে যারা আমাদেরকে কল দিবে তাদের জন্য ইনশাল্লাহ ছাড় আছে, এটাই বিশেষ ছাড়।
ও আচ্ছা, মানে পঁয়ত্রিশ টাকা থেকে নিচে, পঁয়ত্রিশ টাকা থেকে নিচে অলরেডি আলটিমেট হচ্ছে আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে একটা কাভারেজ পাবেন ওয়াট প্রতি।
তো হ্যাঁ ইনশাল্লাহ, সেটা আমরা ফোনে বলবো যে কত টাকা, জি। তারপরও কম বেশি হলে সেটা একটা কথার মাধ্যমে আমরা কম বেশি করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই পাশে কিছু ইয়ে দেখছি মেশিন লাগানো, এগুলো কি চার্জ কন্ট্রোলার?
এটা হচ্ছে চার্জ কন্ট্রোলার, কেউ হ্যাঁ চার্জ কন্ট্রোলার কেউ দশ এম্পিয়ার লাগে, বিশ এম্পিয়ার লাগে, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, যার যে চার্জ কন্ট্রোলার কিন্তু আমাদের জি না দিয়ে দিব, এটা হচ্ছে আমাদের কাছ থেকে কিনে নিতে হবে।
আচ্ছা, এগুলো কি আপনারা দিয়ে দিবেন না? সেটআপের মধ্যে কি থাকবে না?
জি সেট আপের মধ্যে হ্যাঁ যার যেটা প্রয়োজন আমরা তো সেট আপের সাথে সবকিছু দিয়েই দিব। এই চার্জ কন্ট্রোলার কিন্তু বিভিন্ন কোম্পানির আছে আমাদের কাছে, তো যে যেটা চাবে, যার যেটাই হচ্ছে লাগুক, আমাদের কাছে দাম জিজ্ঞাসা করবেন, জানবেন।
ও আচ্ছা, সেটা এই।
আর এটাই হলো গিয়া হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার কাছে কিছু অন্য এই যে লাইট দেখতে পাচ্ছি, এলইডি লাইট মনে হয়, এগুলো আছে সোলার লাইট।
লাইট হচ্ছে অনেকে আছে যে বাসার সামনে বা রাস্তায় বা গার্ডেনে হচ্ছে কারেন্টের ব্যবস্থা নাই, সে হচ্ছে এরকম একটা সোলার লাইট লাগাতে পারে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আসবে সোলার লাইট?
এটা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। কত ওয়াট?
জি এটা হচ্ছে ষাট ওয়াট।
ষাট এম্পিয়ার। ও ষাট ওয়াটের, ষাট ওয়াট।
জি জি যে এখন তারপর আমাদের কাছে বিভিন্ন রকম যেমন লুক্সি আছে, মাইক্রোটেকের সোলার পিসিউ আছে, মাইক্রোটেকের হেভি ডিউটি আছে, তারপর হচ্ছে ছোট বড় সব মেশিন আছে, সুবাস্তিকা আছে।
এছাড়া কি বড় টড় আছে নাকি?
তারপরে এই যে বড় মেশিন, এই যে সুবাস্তিকা, এটা চার হাজার লোড দেওয়া যাবে।
আচ্ছা, বড় মেশিন চার হাজার লোড দেওয়া যাবে,
জি চার হাজার লোড দেওয়া যাবে। আবার এই যে এটা দেড় হাজার সুবাস্তিকা, এটা দেড় হাজার লোড দেওয়া যাবে।
দেড় হাজার লোড দেওয়া যাবে।
জি আবার এক হাজার লোড দেওয়া যাবে। হ্যাঁ তো এরকম
ও আচ্ছা ভাই, পিছনে একটা লাইট দেখতে পাচ্ছি, এটা কি?
এটাও এই লাইটই।
এটাই
তারপরে হচ্ছে কেউ যদি মনে করে যে তার ফ্যান লাগবে, যেমন ডিসি ফ্যান, যে সে শুধু এই এই ব্যাটারি থেকে চালাবে, মানে স্ট্যান্ড কিন্তু হাফ স্ট্যান্ড, অত বড় স্ট্যান্ড না, এই যে শুধু ব্যাটারি থেকে চলবে এই ফ্যান।
ডিসি ফ্যান না?
যার ব্যাটারি আছে সেই ফ্যান নিতে পারেন। কুরিয়ারে খালি অর্ডার দিবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে তো এই যে ফ্যানটা অনেক জোরে কিন্তু চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ফ্যানটা নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকায়, ঠিক আছে।
পঁচিশশো টাকায়।
হ্যাঁ ব্যাটারিতে চলবে, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবে।
মানে এটা হচ্ছে ব্যাটারিতে চলবে,
তারপরে এই যে আরো যদি টেবিল ফ্যান চায় কেউ, তাও নিতে পারবে।
ছোট লাইট।
তো আমাদের কাছে আবার বড় স্ট্যান্ড ফ্যানও আছে, ওই যে ওই পাশে দেখানো, জি বড় স্ট্যান্ড ফ্যানও আছে।
আচ্ছা আচ্ছা, বড় স্ট্যান্ড ফ্যান না? আচ্ছা, এই যেগুলো তো বড় স্ট্যান্ড ফ্যান,
জি এই স্ট্যান্ড ফ্যানও নিতে পারে। তো এটা হচ্ছে আপনারা যেটা নিবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা হচ্ছে আপনাদেরকে দাম বলবো। তারপরে এই যে এখানে দেখেন সোলারের একবারে ছোট থেকে শুরু করে, এই যে ছোট থেকে শুরু, এটা তিরিশ ওয়াট, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, বিভিন্ন রকমের ওয়াটের এই সোলার আছে।
এটা তিনশো ওয়াট না?
হ্যাঁ, তো যার যেটা লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
ও আচ্ছা
ফ্যানটা চাপাও।
আচ্ছা, তো ইউসুফ ভাই, ভিডিওটা শেষ করার আগে আপনার এই ঠিকানা যদি একটু বলেন আমাদের।
আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর এক নম্বর ওভারব্রিজের সাথেই ক্যাপিটাল টাওয়ার, এটা আবার একুশ নম্বর দোকান। কেউ হয়তো বা অনেকে বলবে যে ভাই তো অন্য ব্যবসা আছে, তো আমি বলবো যে আমাদের ফ্যামিলি বিজনেস। আমি আমি সবসময় ইন্টেরিয়র ডিজাইন নিয়ে থাকি, ওইটা নিয়েই ব্যস্ত থাকি। তো আমার স্টাফ আছে এখানে, তারপর হচ্ছে আমার স্টাফদের এরকম দিক নির্দেশনা দেওয়া আছে যে আপনার যেই প্রোডাক্ট চাবেন আপনাকে সেই প্রোডাক্টই দেওয়া হবে ইনশাল্লাহ, এতে কোনো রকম মিস হবে না, আপনারা নিশ্চিন্তে থাকবেন।